এ ভাই, এই কামরুল কবিরাজের বাড়িটা চিনেন?
কামরুল কবিরাজের বাড়ি যাবেন, কি লেগে সমস্যা কি?
আমি খুব বিপদ হইতে পড়ে আইছি ভাই।
আমিও যাইতেছি, আয়েন লই যাই মেরে। চাচা ভাই তো
কেডা ঘরের পিছে আয়।
চাচা, লোকটা অনেক দূরে যাইছে, আপনার লগে দেখা করতো, দেন কি কয়।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা?
অনেক বিপদ হয়ে আইছি চাচা।
আচ্ছা আইও বইয়া শুনি কি হইছে। বাবা যা, কি হইছে শুনি।
চাচা অনেক দূরের তেনে আমি কষ্ট করে আইছি। আমার একটা বন্ধু অনেক ডাক্তার অনেক কবিরাজ দিয়ে আইছি, কিছুতে ভালো হইতেছে না। হঠাৎ করে একজনে কইলো আপনার কথা, অনেক দূরের থেকে কষ্ট করে আইছি, একটু আমার বন্ধুটার যদি ব্যবস্থা করতেন।
এখন কি উপকার করতে পারি ক?
চাচা আমার বন্ধুটা একটা মাইয়ার লেগে খুব পাগল, অনেক টাকা পয়সা নষ্ট করছে। হাই মাইয়ারে সারা বাঁচতই না, আর মাইয়াটার একটা ব্যবস্থা কইরা দেন।
ভাতিজা, আমার নামটা হুদে হুদে হইছে না। এই দুই চার দশ গ্রামের যত লোক আছে সবার সমস্যা আমি দেই। আচ্ছা ঠিক আছে, তুমি আইছো, আমি দেখতাছি বিষয়টা। ভাতিজা, এটা কোনো বিষয় না। আর কিছু বড় বড় সমস্যা থাকলে আমার কাছে আইও, ইনশাল্লাহ সমাধান করে দিব। নাও নিয়ে খা, ডাইরেক্ট ডাইরেক্ট লাগে নিয়ে খাওয়াই দিও।
চাচা, আমারে তো সবই হিয়াইলেন, এই বিদ্যা তো হিয়াইলেন না।
সে মনে হয়
ভাই বাপে কি কামড়া করতেছে দেখছত?
আমি তো এডি তো দেখতাছি, আঙ্গ সোনা মিয়া লাল মেয়েরা তুই কি সান মেয়েরা কি কবিরাজি হিয়া, এটার একটা ব্যবস্থা করতেই বা।
আয়।
এ চাচা, এই রোদের মাঝে আপনি কি করতেছেন?
কি করবো রে ভাতিজা?
যান যান, আমারটা নামে যান, সব গেছিলেন, যান যান যান।
বাবা তোমার লগে কথা আছে।
কি হয়েছে বাবা ক?
আঙ্গ দুই বাইরে তুই তুমি কি আর বাইরে মানুষের কি কবিরাজিটা হিয়াও?
কবিরাজি এলে আঙ্গরি আইবা কে বলে সান মেরে তুমি কবিরাজি আও বাইরের মানুষের রে।
এ সানমিয়া আয়। ও তিনজন একটা পরীক্ষা লমু, যাই ফাঁস করতে স্যার আমার ভিতরে দিয়ে দেবো। আমার কলা খাতা নতুন মাত্র ছড়ি পড়তাছে, যাই মা দ্য মা কাটতে ফোসায় থুয়ে পারবি, হ্যাঁ আমি মার ভিতরে যাবো।
আমরা রাজি আছি।
আয়।
এ খারো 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 খারো, এ নয়।
ডাক দিছো করে আবার?
তুই নয়। হ্যাঁ, দুজনে গেছে, তুই গেছিস না করে?
চাচা, আমি অনেক দিন ধরে দেখতেছি কলা গাছটির পিছনে আপনি অনেক যত্ন করছেন, কলা গাছটির পিছনে আপনি অনেক শ্রম দিছেন। এই মুহূর্তে এখন মাত্র আপনার থোর বার হয়েছে, এখন যদি আমি কলা গাছটি কাটতে লাই তো এটা চাচা মনটা মানান যেত না।
তোরা তো শুনলিস কলা কার হিয়াইতাম।
রাহ, তোমার হিয়াইতেছি, কার যে হিয়াইবে।